Hey, so hello everybody, welcome and welcome back again. So today in this video I'm going to teach you how to translate Bangla to English. আজকের এই ভিডিওতে খুবই দুর্দান্ত একটি টেকনিক নিয়ে আলোচনা করব। সেই টেকনিকটা হচ্ছে যে কিভাবে তুমি বাংলা থেকে ইংরেজি বাক্যে রূপান্তর করতে পারো। Okay, so if you think you want to learn English, you have to continue this class, okay? And first of all, I would like to say sorry because I have come in front of you after a long time, okay? Sorry for that, guys, okay? So now we are going to learn how to translate Bangla to English, okay? So যারা একেবারে বিগিনার, যারা একেবারে ইংরেজিতে দুর্বল, তাদের জন্য আজকের এই ক্লাসটা খুবই স্পেশাল and খুবই special for everybody, because today in this video I am going to give you one scientific method. একটা মেথড আমি দেখাবো, যেই মেথডের মাধ্যমে তুমি এই যে ছোট বাক্য, বড় বাক্য, সব ধরনের কঠিন কঠিন বাক্য তুমি বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবে। Okay, so let's start the video. Okay, so বন্ধুরা, এখন আমরা দেখবো যে কিভাবে আমরা এই যে বাক্যগুলো আছে এগুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। ওকে, এবং এই কাঙ্ক্ষিত আমাদের যে মেথড এইটাও একটু দেখার চেষ্টা করি। সেটা দেখার আগে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে বাংলা বাক্য আর ইংরেজি বাক্য আছে না, এই বাক্যের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। এই বেসিক পার্থক্যটা যদি তুমি বুঝো, তুমি ইংরেজি মানে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করা তোমার কাছে একেবারে ইজি হয়ে যাবে, একেবারে পানি হয়ে যাবে ভাইয়া। সো এটা কিভাবে দেখবা? দেখো, বাংলা বাক্যে কিন্তু শুরুতেই কি আমাদের একটা সাবজেক্ট থাকে, তাই না? ইংরেজি বাক্যে আমাদের কি শুরুতে একটা সাবজেক্ট থাকে। সো এখানেও আমরা দিলাম সাবজেক্ট। ওকে, সো এই যে বাংলা বাক্য আমি, এটা হচ্ছে সাবজেক্ট, তারপর পর কি আছে? ভাত। ভাত এটা কি কোনো কাজ না, এটা অবজেক্ট। সো বাংলা বাক্যে এই যে সাবজেক্টের পরপর কিন্তু অবজেক্ট ব্যবহৃত হচ্ছে। এই জিনিসটা না আমাদের মাথায় রাখতে হবে যে সাবজেক্টের পরপর বাংলা বাক্যে কি ব্যবহৃত হচ্ছে, অবজেক্ট ব্যবহৃত হচ্ছে, এবং শেষে সবার শেষে কি ব্যবহৃত হচ্ছে? ভার্ব। ভার্ব। এই হচ্ছে আমাদের স্ট্রাকচার। সেটা হচ্ছে বাংলা বাক্যে প্রথমে সাবজেক্ট, তারপরে অবজেক্ট এবং শেষে ভার্ব। কিন্তু ভাইয়া ইংরেজি বাক্য ঠিক তার উল্টা, প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে কি শেষেরটা আগে চলে আসবে, শেষেরটা কি ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট। তার মানে কি এই যে ইংরেজি বাক্য, ইংরেজি বাক্যে সাবজেক্টের পরপর সবসময় ভার্ব ব্যবহার করা হয়। এই জিনিসটা না মাথায় একেবারে চিরদিনের জন্য গেঁথে নাও, কারণ হচ্ছে বাংলা বাক্যে এটাই হচ্ছে আমাদের বেসিক পার্থক্য যে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর অবজেক্ট থাকবে, কিন্তু ইংরেজি বাক্যে সাবজেক্টের পরপর কিন্তু ভার্ব চলে আসবে। তো তুমি মেথডটা কিভাবে অ্যাপ্লাই করবা, খুবই ইজি এবং খুবই সিম্পল। কিভাবে দেখো, তুমি প্রথমে বাংলা বাক্যের যে সাবজেক্ট মানে প্রথম যেটা থাকবে সেটাই তুমি ইংরেজি লিখে নিবা। কি লিখবা? আমি। এটার ইংরেজি কি? I. Very simple. So আমি লিখলাম যে I. Okay, so I, I অর্থ কি? আমি। তারপর কি? ভাত।
এটা তো অবজেক্ট, কিন্তু আমাদের লাগবে কি? ভার্ব। সো ভার্ব কোথায়? একেবারে শেষে। তো তোমার কাজ হচ্ছে বাংলা বাক্যের একেবারে শেষের যে শব্দ আছে না, ওই শেষের শব্দটা খুঁজে বের করা এবং এইটার ইংরেজি বের করা। সো এটা কি? খাই, খাওয়া, এটার ইংরেজি কি? ইট। এটার ইংরেজি কি? ইট। সো আমরা কি করব? প্রথমে প্রথমটা বসিয়ে দিব, তারপর হচ্ছে শেষেরটা বসিয়ে দিব। তাহলে কি হবে? I eat. তাহলে আমরা সাবজেক্ট বসাইলাম, ভার্ব বসাইলাম, যে সাবজেক্ট বসাইলাম, ভার্ব বসাইলাম। এখন আমাদের কাজ হচ্ছে অবজেক্ট বসানো। এই যে মাঝেরটা তুমি শেষে নিয়ে দাও, বাস এতটুকু কাজ। এই কাজটা যদি করতে পারো তাহলে তুমি বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবে খুবই ইজিলি এবং একেবারে মেথড এবং প্রুভেন শো। এটা কিন্তু আমরা স্ট্রাকচার অনুযায়ী করতেছি, কোনো স্পেশাল কিছু না। তুমি একটু ট্রাই করলেই পারবা। কিভাবে সেটা তুমি সাবজেক্ট বসাও, সাবজেক্ট বসাইছো, ভার্ব বসাও, শেষেরটাকে তুমি সামনে নিয়ে আসো, তারপরে অবজেক্ট বসায় দাও। অবজেক্ট কি? ভাত, rice. So I eat rice. So অনেকে বলতে পারো ভাইয়া এটা তো একেবারে ইজি এবং খুবই সহজ এবং খুবই ছোট একটা সেন্টেন্স, এটা তো আমরা পারলাম। কিন্তু আমরা যদি এখন এই যে বড় বাক্যটা করতে চাই তাহলে কি এইটা কিভাবে করব? এটাও আমরা করতে পারবো একই সিস্টেমে। সেটা হচ্ছে তুমি প্রথমে যে কাজটা করবে সেটা হচ্ছে তুমি প্রথমে কি বলছি যে প্রথম যেটা থাকবে বাংলা বাক্যে সাবজেক্ট, তুমি এটা বসায় দাও, that's it. তুমি বসাও আমি, এটার ইংরেজি কি? আই. এখানে কিন্তু আমি প্রত্যেকটাতে আমি লিখছি, এখানে আমির জায়গায় সে হতে পারে, সে হলে হি হবে, শি হতে পারে, ইট হতে পারে, উই হতে পারে, দে হতে পারে, অনেক কিছু হতে পারে, তাই না? তো সাবজেক্টের জায়গায় আমরা শুধু আমি ব্যবহার করেছি, তার মানে এই না যে শুধু আমিই হবে, তুমিও হবে, ওকে, ইউও হতে পারে, সে হতে পারে, he, she, it, my friend, হ্যাঁ অনেক কিছুই হতে পারে, তাই না? সো আমি, সো এখানে আমরা কি লিখতে পারি? Very simple, I. এখানে যদি তুমি থাকতো যে তুমি তোমার বন্ধুদের সাথে বাজারে গিয়েছিলে, এরকম থাকতো, তাই না? তাহলে আমি আমার বন্ধুদের সাথে বাজারে গিয়েছিলাম, এইটার ইংরেজি কি হবে? সেটা হচ্ছে এরকম। প্রথমে আমরা কি বলছি, আমরা আমাদের যে প্রথম অংশ আমরা বসায় নিব, সাবজেক্ট I নিলাম। তারপরে কি বলছি, একেবারে শেষে, একেবারে কি আছে শেষে? গিয়েছিলাম। এটা কি আমরা জানি গিয়েছিলাম কি? গিয়েছিলাম মানে কি? এটা হচ্ছে যাওয়া, যাওয়ার পাস্ট ফর্ম আর কি। B2 হচ্ছে গিয়েছিলাম, এটা হচ্ছে বাংলা, বাংলার B1 আর হচ্ছে বাংলার B2। তার মানে কি আমরা এইখানে হচ্ছে আমাদের ভার্ব খুঁজে পাইছি, কারণ আমরা প্রথমেই বলছিলাম যে প্রথম বাক্যের শুরুর অংশ প্রথমে বসাবো, তারপরে আমরা শেষের অংশ বসাবো। সো গিয়েছিলাম, এটার ইংরেজি কি? গিয়েছিলাম ওয়েন্ট, গো এর পাস্ট ফর্ম, এই যে যাওয়া হচ্ছে B1 গো, আর B2 কি? ওয়েন্ট, ওয়েন্ট, এই হচ্ছে ওয়েন্ট। সো আমরা যদি এই ওয়ার্ডগুলো না জানি তাহলে আমরা কিভাবে ট্রান্সলেট করব? Is it possible? No. So আমাদেরকে অবশ্যই you have to know this type of word, I mean action verb, তোমাকে অবশ্যই এগুলো জানতে হবে। সো এইটা আমরা বুঝতে পারলাম যে ওয়েন্ট, ওয়েন্ট মানে কি? গিয়েছিলাম। ওয়েন্ট মানে গিয়েছিলাম বলতে কি, যাওয়ার পাস্ট ফর্ম হচ্ছে গিয়েছিলাম, আর যাওয়া মানে গো, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। এই জিনিসটা মাথায় রাখতে হবে। সো আমরা ওয়েন্ট লিখলাম, Went. So বন্ধুরা, আজানের জন্য আমরা একটু স্টপ করেছিলাম। সো আমরা কি দেখছিলাম যে প্রথমে আমরা আমাদের যে সাবজেক্ট এটা আমরা বসাবো, বাংলা বাক্যের শুরুতে যেটা থাকবে এটা আমরা ইংরেজি বসাবো, তারপর হচ্ছে একেবারে শেষের যেটা এইটার কি ইংরেজি হবে সেটা আমরা সেকেন্ডেই বসিয়ে নিব, কারণ হচ্ছে আমাদের ইংরেজি বাক্যের সাবজেক্টের পরপর আমাদের কি ব্যবহার করতে হবে, ভার্ব ব্যবহার করতে হবে। তারপরে এই যে এতটুকু, এতটুকু কি, এতটুকু হচ্ছে আমাদের অবজেক্ট বা এক্সটেনশন, অতিরিক্ত অংশ, তাই না? সো এইটা আমরা কিভাবে দেখবো সেটা হচ্ছে, দেখো বলছিলাম যে বাংলা বাক্য আর ইংরেজি বাক্য পুরোপুরি কি উল্টা। সো ইংরেজি বাক্য যদি এদিকে যায়, বাংলা বাক্য তার এদিকে আসবে। সো আমরা যেহেতু এটাকে ট্রান্সলেট করতেছি, সো আমরা একটু এখন এই যে ভার্বটা বসানোর পর আমরা ঠিক এদিকে আসবো। কি করব, এই ডান থেকে বাম দিকে আসার চেষ্টা করব। সো কিভাবে? সো আমি আমার বন্ধুদের সাথে বাজারে গিয়েছিলাম। সো গিয়েছিলাম, ওয়েন্ট আমরা লিখছি, কোথায় গিয়েছিলাম, বাজারে। সো যদি আমরা এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন তুমি বলবা যে তোমার গন্তব্য যদি ফিক্সড থাকে, তুমি বাজারে গিয়েছিলে মানে তোমার গন্তব্য ফিক্সড ছিল, তুমি ওইখানে গিয়েছিলে, তখন কিন্তু আমাদের দিক নির্দেশ করার জন্য আমরা টু প্রিপোজিশন ব্যবহার করি। কি ব্যবহার করি? টু প্রিপোজিশন ব্যবহার করি। যখন আমাদের এরকম গন্তব্য ফিক্সড থাকবে তখন আমরা কি ব্যবহার করব? প্রিপোজিশন টু ব্যবহার করতে হবে। তাহলে I went to, তারপরে কি বাজারে, মার্কেট, মার্কেট কার সাথে? With my friend. তাহলে কি হবে বন্ধুরা? উইথ, এই যে সাথে, with my friend, my friend, friends. তাহলে কি বলতে পারি? আমি আমার বন্ধুদের সাথে বাজারে গিয়েছিলাম, সেটা কি হবে? I went to market with my friends. Very simple. এই একটা জিনিসই মাথায় রাখতে হবে যে প্রথমে কি করতে হবে, আমাদের সাবজেক্ট এবং ভার্ব ব্যবহার করতে হবে। এবং সাবজেক্ট আর ভার্ব আমরা কিভাবে খুঁজে পাবো? একটা জিনিস তো আমরা জেনে গেছি, সেটা হচ্ছে বাংলা বাক্যে সব শেষে কি থাকে? ভার্ব থাকে। তাহলে প্রথমে আমরা প্রথমটা বসিয়ে দিব, তারপরে হচ্ছে একেবারে শেষেরটা বসিয়ে দিব, তারপরে বাকি যে অংশটুকু এটা কি আমাদের অবজেক্ট। অবজেক্টটা আমরা বাম থেকে, সরি ডান থেকে বামের দিকে আসবো। Okay, so to market with my friends. তো I went to market with my friends. Okay, একেবারে সিম্পল। তারপরে এই জায়গায় আমাদের একটু সমস্যা হবে, সেটা হচ্ছে যখন আমি বলবো যে আমি একটি কলম কিনবো, কিনবো কি বলছি? আমি একটি কলম কিনবো। সো এই যে কিনবো, এটার তো সরাসরি কোনো ভার্ব নাই যে কিনবো, কিনা, এটার ইংরেজি কি? Buy, BUY, buy. Buy অর্থ কি? ক্রয় করা বা কোনো কিছু কেনা। সো প্রথমে কি বলছি, আমরা প্রথমটা বসিয়ে নিব আই, এখানে হি থাকতে পারতো, হ্যাঁ শি থাকতে পারতো, ইট থাকতে পারতো, তো আই আমরা বসিয়ে নিলাম। তারপরে কি, এই যে বলছি না কিনবো, কেনা, এটার ইংরেজি কি? বাই। তো আমি তো বলতেছি কিনবো। সো এই জায়গায় কিন্তু এই যে মেথডটা, এটা আসলে কতটুকু যুক্তি সেটা আমি বুঝতেছি না, কতটুকু কার্যকর, কিন্তু আমাদের এই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যখন আমরা কিনবো বলতেছি, that means কি ওইটা আমাদের ফিউচারকে নির্দেশ করতেছে। আর ফিউচারকে নির্দেশ করলে আমরা ভার্বের আগে আমরা উইল ব্যবহার করি, ভার্বের সাথে কি ব্যবহার করি? উইল ব্যবহার করি। তাহলে কিনা, এটার ইংরেজি কি বাই, তাহলে কিনবো বলছে, তার মানে উইল আমাদের ব্যবহার করতে হবে, ফিউচারকে নির্দেশ করতেছে। সো এই যে কিনবো, তো এটা হচ্ছে ভার্ব, তাই না? ভার্ব আমরা ব্যবহার করব কি, যেহেতু ফিউচারে আমাদের সাথে সাথে কি ব্যবহার করতে হবে, উইলও ব্যবহার করতে হবে। তাহলে আই সাবজেক্টের পরপর আমরা উইল ব্যবহার করব। উইল কি হবে? Buy, will buy, I will buy a pen. এই যে এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া কলম তো তারা গেছে, আপনি বলছেন বাম থেকে ডান, ডান থেকে বাম দিকে যাবা, তো পেন এটা কি হবে? না, এটা সম্ভব না। সো আমাদের কি লিখতে হবে? আ পেন। তাহলে একটি কলম, তাই না? তাহলে আমি একটি কলম কিনবো, I will buy a pen. এভাবেই হচ্ছে আমাদের বাংলা বাক্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। তারপরে দেখো, সো আমি আসলে একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, এই যে বাংলা বাক্য থেকে না ইংরেজি বাক্যতে ট্রান্সলেট করতে যাওয়ার দরকারই হয় না, যদি কেউ এই স্ট্রাকচারগুলো বুঝতে পারে। একটা সাবজেক্ট, ভার্ব আর যদি অবজেক্ট বুঝে যে কিভাবে একটা সেন্টেন্স গঠিত হয় ইংরেজি, সে যদি এই সেন্টেন্সটার স্ট্রাকচার বুঝতে পারে তাহলে তার বাংলা বাক্যে মানে বাংলা থেকে ইংরেজি তো বলার মানে ট্রান্সলেট করার কোনো দরকার পড়ে না। কারণ দেখো, তুমি যখন বলছো যে আমি আমার বন্ধুদের সাথে বাজারে গিয়েছিলাম, I went to market with my friends, আমি আমার বন্ধুদের সাথে কি স্কুলে গিয়েছিলাম, I went to market school with my friends, okay. তারপর আমি কোথায় গিয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম, তারপরে আই কি হবে, ইট এইট রাইস। তারপরে আমি ফুটবল খেলেছিলাম, কাদের সাথে? আমার বন্ধুদের সাথে, তাহলে কি হবে, I played football with my friends. So এই যে সাবজেক্টের পরে ভার্বের B2 তুমি বসাইলে, কারণ কি ওই যে খেলেছিলাম, গিয়েছিলাম, খেয়েছিলাম, অতীতকে নির্দেশ করতেছে, এই কারণে কিন্তু আমরা ভার্বের B2 ব্যবহার করতেছি। সো আমাদের কিন্তু এই বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করার প্রয়োজন হয় না, যদি আমরা এটা বুঝতে পারি যে একটা ইংরেজি বাক্য কিভাবে তৈরি হচ্ছে এবং বাংলা বাক্য আর ইংরেজি বাক্যের মধ্যে বেসিক পার্থক্যটা কি। আর যখন তুমি একেবারে বাংলা থেকে ট্রান্সলেট করতে যাবা তখন এরকম দুই একটা সেন্টেন্স আসবেই, যেটা হচ্ছে এক্সেপশনাল কেস, যেটা তুমি এরকম সিম্পল যে মেথড বললাম এই মেথডে মিলবে না। সো তোমার কাজ কি, একেবারে বেসিক থেকে শেখা, এই ট্রান্সলেশন বন্ধ করো, ট্রান্সলেশন করা বন্ধ করো, কারণ ট্রান্সলেশন করলে তুমি ইংরেজির যে ফিল এটা কখনোই পাবা না। সো তারপরে আমরা দেখি, তারপরে যদি আমরা এইটাকে একটু ট্রান্সলেশন করতে চাই তাহলে কি করতে পারি। দেখো আমি প্রথমে কি বসাইবো, আই বসাবো আমি, কারণ আমাদের প্রথমটা শিখতেছি। এই যে ভাই দেখো শিখা, এটার ইংরেজি কি লার্ন, এখানে বলতেছি কি শিখতেছি, এটা হচ্ছে এক্সেপশনাল কেস। শিখতেছি তার মানে কি কাজটা চলতেছে, চলতেছে, that means এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সো এখন যদি শিখা, এটার ইংরেজি কি লার্ন, এই যে লার্ন, লার্ন হচ্ছে B1। So এই যে লার্ন, লার্ন অর্থ কি? শেখা। সো এখন তুমি এই যে শিখতেছি বলছে, সো এখানে কি তুমি লার্ন দিয়ে দিবা? তো ট্রান্সলেশন করলে তো এটাই আসে। তো আমরা যদি এইভাবে বাংলা টু ইংলিশে ট্রান্সলেট করতে যাই তাহলে আমাদের এরকম এক্সেপশনাল কেস হাজারো বের হবে। সো কি করব আমরা? আমরা খুবই সিম্পল মেথড অনুযায়ী শিখবো যে যখন আমরা দেখবো যে শিখতেছি, কোনো একটা কাজ চলতেছে, চলমান বোঝাচ্ছে, তখন আমরা কি করব? তখন আমরা এই যে ভার্ব, এর ভার্বের শেষে আইএনজি তো দিতেই হবে, তার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা হেল্পিং ভার্ব বা বি ভার্বের সাহায্য নিতে হবে। যেহেতু চলমান বোঝাতে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমাদের আই এর সাথে কি হয়? এম ব্যবহৃত হয়। তাহলে I am কি হবে? লার্নিং। I am learning কি হবে? English. I am learning English কি? উইথ my father. এখন তুমি উইথ my father দিতে পারো। তাহলে I am learning English with my father. So তারপর একটা, আমি বই কেনার জন্য বাবার সাথে বাজারে যাইতেছিলাম। এই দেখো বলতেছে যে যাইতেছিলাম, অতীতে কাজটা চলমান ছিল, অতীতে কাজটা চলমান ছিল। এখন এই যে যাইতেছিলাম, এটার তো সরাসরি কোনো ভার্ব নাই। তো তুমি যখন ট্রান্সলেশন করতে যাবা, যখন এরকম হাজারো মেথড তুমি বিভিন্ন জায়গা থেকে শিখবা, ট্রান্সলেশন করে করে শিখবা, তখন তো তুমি এই জায়গায় ফার্স্ট জায়গা, এই জায়গায় তো তুমি আটকে যাইবা। কারণ এই জায়গা তো কোনো সরাসরি কি ভার্ব আছে, যাইতেছিলাম, এটার কোনো সরাসরি ভার্ব আছে, গো মানে যাওয়া, এই গো দিয়েই আমরা কিন্তু এটা করব। কিভাবে করব সেটা হচ্ছে এরকম, দেখো যাইতেছিলাম মানে কি অতীতে চলমান, চলমান কোনো সেন্টেন্সে যদি আমরা ভার্ব ব্যবহার করি তার সাথে অবশ্যই আইএনজি হবে, তার মানে গোয়িং হবে, এখানে ভার্ব হবে গোয়িং। যাইতেছিলাম এটার ইংরেজি কিন্তু গোয়িং না, যাইতেছিলাম এটার ইংরেজি গোয়িং না কিন্তু। কিভাবে আমরা লিখবো সেটা হচ্ছে এরকম, দেখো আমি সাবজেক্ট তুমি বসাবো, এই যে সাবজেক্ট I, এখন এই যে যাইতেছিলাম অতীতে একটা কাজ চলমান, অতীতে চলমান মানে কি past continuous tense. Past continuous টেন্সে তুমি কি ব্যবহার করবা? ওয়াজ ওয়্যার। আয়ের সাথে কি হবে? ওয়াজ হবে। তাহলে I was, এই যে বললাম, তারপরে ভার্ব নিয়ে এসো, এটা কিন্তু ভার্ব, হেল্পিং ভার্ব। সাবজেক্টের পর পর আমরা ভার্ব ব্যবহার করতেছি, এই যে হেল্পিং ভার্ব ব্যবহার করতেছি, তারপরে অ্যাকশন ভার্ব ব্যবহার করতেছি। তাহলে I was going, going হবে কেন? কারণ এটা চলমান, ভার্বের শেষে আইএনজি, এই যে পাস্ট যার কারণে আমরা ওয়াজ ব্যবহার করছি, তাহলে past continuous. I was going to, কোথায় যাবো? বাজারে, market. I was going to market with my father for buying, for কি? ফর বাইং বুকস। তাহলে কি হতে পারে? I was going to market with my father, এখানে লিখতেছি না আর, I was going to market with my father কির জন্য? ফর বাইং বুকস, বই কেনার জন্য। সো এই যে সেন্টেন্সগুলো আমরা ট্রান্সলেট করার চেষ্টা করলাম বা কিভাবে এই সেন্টেন্সগুলো আমরা তৈরি করতে পারি এইটা দেখার চেষ্টা করলাম, সেটা আমার কাছে মনে হয় যে ট্রান্সলেশন করা বন্ধ করো। ট্রান্সলেশন করে কখনো ইংরেজি শেখা যায় না। একেবারে বেসিক থেকে এবং একেবারে মূল ভিত্তি থেকে তোমাকে ইংরেজি শিখতে হবে। সো এরকম যদি ট্রান্সলেশন করো, যাইতেছিলাম, খাইতেছিলাম, কিনবো, এরকম সরাসরি কোনো ইংরেজি ওয়ার্ড এখন পর্যন্ত এই পৃথিবীতে তৈরি হয় নাই। তাহলে তুমি কিভাবে ট্রান্সলেশন করে ইংরেজি শিখবা? এটা তো অসম্ভব। সো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খুবই বেসিক থেকে এবং আমরা কিভাবে একটা বাক্য তৈরি করতে পারি, ইংরেজি বাক্য এবং বাংলা বাক্যের মধ্যে পার্থক্য খুঁজে ইংরেজি বাক্য আমরা কিভাবে তৈরি করতে পারি সেটাই দেখার চেষ্টা করছি। সো আমরা এটাই বলবো যে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট না করে একেবারে মূল বিষয়টা বোঝার চেষ্টা করি এবং কিভাবে সেন্টেন্স মেকিং হচ্ছে এইটা একটু দেখার চেষ্টা করি, তাহলে দেখবো যে আমরা ইংরেজি একেবারে বেসিক থেকে শিখতে পারবো এবং ইংরেজি শিখতে আমাদের আহামরি বেশি দিন লাগবে না। সো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।